যাদের চাকরি গেছে তারা কিছু বলবে না, শুধুমাত্র আপনারই বক্তব্য শুনে যাবে, আপনি যা বলবেন তাই মানতে হবে, এটা কি করে হতে পারে? তথ্য প্রমাণ বলছে রাজ্য সরকার পুরো ম্যানিপুলেট করেছে জিনিসটাকে এবং এসএসসিকে প্রেশার ক্রিয়েট করেছে টু টেক এই সমস্ত অযোগ্যদের তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করতে। রাজ্য সরকারের নামে এমএলএ, এমপি, মন্ত্রী তারা বড় বড় মোটা মোটা নোট খেয়ে নিয়েছে, বান্ডিল খেয়ে নিয়েছে, যার জন্য আজকে তারা না পারছে গিলতে, না পারছে ওগলাতে।
নেতাজি ইন্দোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চাকরিহারাদের বৈঠক। মুখ্যমন্ত্রী বললেন কারু চাকরি যেতে দেব না, কে কারু চাকরি যাবে না। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচি। শ্রমিকদা, কারু চাকরি যাবে না এবং ভলেন্টিয়ারিং সার্ভিসের কথা বলা হলো। শিক্ষাক্ষেত্রে ভলেন্টিয়ারিং সার্ভিস ভলেন্টিয়ারিং সার্ভিস রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে আমরা জানি, কিন্তু শিক্ষাক্ষেত্রে ভলেন্টিয়ারিং সার্ভিস এটা কাজ কি? সেই তো বাচ্চাদের গিয়ে পড়াতে হবে বা পরীক্ষা নিতে হবে, পরীক্ষার খাতা দেখতে হবে, সেই তো একই কাজ, নাকি ভলেন্টিয়ারিং সার্ভিস আলাদা থাকবে?
না, একই ধরনের কাজ, আপনি একদম সঠিক কথাই বলেছেন। ঠিক যেরকম পুলিশে সিভিল মানে গ্রিন পুলিশরা যেরকম কাজকর্ম করে ওই ধরনেরই কাজ, একই কাজ, একই ধরনের কাজ। মানে সেটা টেম্পোরারি বেসিসে অথবা নো ওয়ার্ক নো পে বেসিসও হয় কখনো কখনো, এবং তার সঙ্গে যেটা ব্যাপার হচ্ছে যে ষাট বছর অবধি চাকরিটা করা যায়। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠবে যে শিক্ষাক্ষেত্রে ভলেন্টারি সার্ভিস বলতে উনি কী বোঝাতে চেয়েছেন? তাহলে কি পার্শ্ব শিক্ষকদের কথা বলতে চেয়েছেন? তারাও তো কিছু বেতন পান। ভলেন্টারি সার্ভিস মানে তো এরকমই হয় যে বেতন ছাড়া। যারা একটা ভালো টাকা মাইনের বেতন পেতেন তারা কি ভলেন্টারি সার্ভিসে যেতে রাজি হবেন? তাদের কষ্ট করে পরিশ্রম করে বারবার পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া তাদের একটা কষ্টের ফল, তারা কি রাজি হবেন? এই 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 কথাটা আমার কাল থেকে মনের মধ্যে ঘুরছে। আমি এর উত্তর চাই, আপনার মাধ্যমে আমি মাননীয়ার কাছে এই উত্তর চাই। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে উনি কালকের মঞ্চটাকেও রাজনৈতিক মঞ্চ হিসাবেই ব্যবহার করেছেন। কেন? আপনি যুক্তিতর্ক করুন, আপনি তাদের সঙ্গে তাদেরকে বলার সুযোগ দিন, যাদের চাকরি গেছে তারা কিছু বলবে না, শুধুমাত্র আপনারই বক্তব্য শুনে যাবে, আপনি যা বলবেন তাই মানতে হবে, এটা কি করে হতে পারে? এটা কখনো হতে পারে না। চাকরির ব্যাপার, এটা জীবনের ব্যাপার, তাদের বক্তব্য শুনবেন না আপনি? আর উনি যেগুলো বলেছেন বিকাশ ভট্টাচার্য মহাশয়কে অপমান করা থেকে শুরু করে সিস্টেমের অপমান করা, এসএসসির ঘাড়ে দোষ চাপানো, আমি আপনাকে বলছি তথ্য প্রমাণ বলছে রাজ্য সরকার পুরো ম্যানিপুলেট করেছে জিনিসটাকে এবং এসএসসিকে প্রেশার ক্রিয়েট করেছে টু টেক এই সমস্ত অযোগ্যদের তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করতে।
শ্রমিকদা, আমার এখানেই প্রশ্ন যে সুপ্রিম কোর্ট যেখানে বাতিল করলো ছাব্বিশ হাজার চাকরি, সেখানে রাজ্য সরকারের তরফ থেকে টার্মিনেশন লেটার এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তারপরেও ভলেন্টিয়ারিং সার্ভিসের জন্য নতুন করে তাহলে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হবে। তাহলে একজন যাদের চাকরি মানে দুটো করে অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকবে, সরকারি খাতায় দুটো করে অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকবে, এটা সম্ভব?
এটা কখনো সম্ভব? মামলা হয়ে যাবে, এই নিয়ে মামলা হয়ে যাবে। উনি উনার মতন গুছিয়ে যা খুশি তাই বলে গেছেন কালকে নেতাজি ইন্ডোর, যেটা নিয়ে আপনি কথা বলছেন, কেন বলতে পেরেছেন তার কারণ উনি জানেন যে এখানে কেউ প্রশ্ন করার মতন নেই বা প্রশ্ন করার কোনো স্কোপ নেই, আমি যা বলবো ওটাই ফাইনাল, সেই রাজনৈতিক মঞ্চের মতো। আমি মনে করি না এটা এটা কখনোই সলিউশন হতে পারে না। কেন ভলেন্টারি সার্ভিস একটা মানুষের কষ্ট করে পাওয়া চাকরির সলিউশন হতে যাবে? কেন হতে যাবে? এবং তিনি চাকরি না চলে যাওয়ার কে? চাকরি তো চলে গেছে সুপ্রিম কোর্টের অর্ডারে, এরপরে উনি কি করে বলছেন আমি চাকরি যেতে দেবো না? তাহলে তো কন্ট্রাডিক্টারি কথা হয়ে যাচ্ছে। না, একজন আইনজীবী হিসাবে, উনি একজন আইনজীবী নিজেকে দাবি করেন, একজন আইনজীবী হিসাবে এই ধরনের কথা, এই ধরনের মানে কি বলবো আইনের ব্যাখ্যা ছাড়া কথা, তার কোনো মানে হতে পারে? এবং সেটাও কে বলছেন যে সুপ্রিমো অফ the state, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন। আমরা তো কখনো মানতেই পারি না। আমি অন্তত তার কথার কোনো বক্তব্যের মানে কোনো ভার্সান বা কোনো মিনিং কোনো কিছুই খুঁজে পেলাম না। একটাই আমার মনে হলো সারবত্তা, তৃণমূলের ভোট যাতে না হাতছাড়া হয়ে যায় সেই জন্য তড়িঘড়ি এই সিদ্ধান্ত।
শমীকদা, দুটো অ্যাপয়েন্টমেন্ট লেটার যদি থাকে তাহলে দুটো জায়গা থেকেই বেতন দিতে হবে, মানে নিয়ম মাফিক তো সেটা বলা করা উচিত, নয়তো কি?
এখানে একটা ব্যাপার আপনাকে মানতে হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকুক যাই থাকুক না কেন, যখনই সুপ্রিম কোর্ট সবার চাকরি বাতিল করে দিল, অটোমেটিক তাহলে এই ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারটাও বাতিল হয়ে যাচ্ছে এবং চাকরিটা তাদের আর নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন এটা জাস্ট একটা আইওয়াশ, নাথিং এলস। আমি আপনাকে আবারও বলছি, একটা চক্ষু মানে মানে কি বলবো, একটা মানে মানে হচ্ছে যে চোখের সামনে একটা কোনো কিছু ঘটতে দেখানো, এই এই রকম ঘটনা, আর কিচ্ছু না, এটা আর কিচ্ছু নয়। মুখ্যমন্ত্রী যদি আপনি একটার পর একটা কথা, তার যদি একটার পর একটা মানে বিশেষণ, তার যদি তিনি কালকে যা যা বলেছেন সেটা যদি আপনি ভেঙে ভেঙে দেখেন বা সেটা যদি আপনি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি বিশ্লেষণ করেন, আপনার কাছে বাস্তবটা উঠে আসবে এবং আপনি এটা অচিরেই বুঝতে পারবেন যে ভলেন্টারি সার্ভিসের কথা বলে, বিকাশবাবুকে উল্টোপাল্টা কথা বলে, বাম আমলে চাকরি চলে যেত এই সমস্ত কথা বলে কার্যত কার্যত আমার মনে হয় তিনি এই চাকরি প্রার্থীদের তার কাছ থেকেও অনেকটা দূরে ঠেলে দিলেন। কেন দূরে ঠেলে দিলেন? তার কারণ হচ্ছে যে রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকতো ওএমআর শিটের কপি দেওয়া যেত, যেটা এসএসসির কাছে রয়েছে, সিবিআইও দাবি করেছে, না এসএসসি সেটা সিবিআইকে দিয়েছে না কোর্টে দিয়েছে।
হার্ড ডিস্ক তো শমীকদা, হার্ড ডিস্ক তো রয়েছে এখনো পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই, কিন্তু সেই হার্ড ডিস্কটা কেন আজকে তিন বছর থেকে সাড়ে তিন বছর শুনানি হচ্ছে? আপনাদের ধরতে হবে একুশ সালের শেষের দিকে প্রথম এর মামলা শুনানি শুরু হয়েছিল, তারপরে বাইশ, তেইশ, চব্বিশ পেরিয়ে আজকে পঁচিশ। আজকে আপনি যেটা বলছেন সেই অনুপাতে আদৌ কোনো কাজ এই রাজ্য সরকারের সদিচ্ছা ছিল কাজ করার? যদি থাকতো তাহলে বাইশ তেইশ এই যে মামলাটা হয়েছে, এই মামলাতে রাজ্য সরকার এসে বলতো হলফনামা দিয়ে যে কিছু ভুল হয়েছে, কিছু ঠিক আছে, ভুলগুলোকে আমরা রেকটিফাই করতে চাই, ভুলগুলোর জায়গায় যোগ্যদের ঢোকাতে চাই। রাজ্য সরকার তো একবারও বলেনি। তারা বরং ভুলের খাতাটার মাসুলটা আরও বাড়িয়ে গেছে, তারা ভুলটাকে প্রশ্রয় দিয়ে গেছে। কেন?
তারা মোটা মোটা টাকা খেয়ে নিয়েছে রাজ্য সরকারের নামে, এমএলএ, এমপি, মন্ত্রী তারা বড় বড় মোটা মোটা নোট খেয়ে নিয়েছে, বান্ডিল খেয়ে নিয়েছে, যার জন্য আজকে তারা না পারছে গিলতে, না পারছে ওগলাতে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে এই এই যে চাকরি প্রার্থী পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী, তাদের চাকরি চলে গেল। এর থেকে বেশি প্যাথেটিক আর কিছুই হতে পারে না।
ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.